হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকেও সকাল সকাল হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে Nilima Roy panchmishaliতে। Nilima Roy panchmishali পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তোমরা আমার চ্যানেলটি দেখবে, সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। চলো আজ তৈরি করে দেখাবো পটলের খোসা বাটা। তোমরা কোনোদিন খেয়েছো কিনা জানি না, আমি কিন্তু এর আগেও অনেক খেয়েছি। আজ তোমাদের রেসিপিটা কিভাবে করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো, আমি এখানে পটলের খোসাগুলো ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটু রসুন, ককোয়া, কালো জিরে আর শুকনো লঙ্কা। আমি গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। চলো এর ভেতরে একটু সর্ষের তেল দিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি রসুনগুলো দিয়ে দিলাম, তারপরে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই কালো জিরেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াইতে এবার পটলের খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে একটু। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা করে একটু জল দিয়ে দিলাম, খোসাগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়। চলো ফিরে আসি পাঁচ মিনিট পর। খোসাগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। নাবিয়ে ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে পেস্ট করে নেব। চলো মিক্সি জারে বেটে নিচ্ছি। হয়ে গেছে বাটা, মিক্সিটা খুলে নিই, একটা পাত্রে ঢেলে নিই। এবার হয়ে গেছে আমার পটল খোসা বাটা রেডি। গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু হয়। তোমরাও তৈরি করে খাবে আর আমার ভিডিওটি দেখবে। Bye bye.